একবারে 60 টাকা দেবো, 70 টাকা দিবেন, 80 টাকা দিবেন।
80 টাকা তো দিছে এই আর 100।
তোমার কথা বাদ দাও। আর গাছ নেই।
আমার ওবে দাও।
কতদিন নিলেন মুরব্বি গাছ?
এখন দিচ্ছে না বা।
কত বলছেন?
বলছি 80 টাকা বলছি, তা দিচ্ছে না।
কত চাইছে?
110 টাকা চাইছি।
110 চাইছে। আর কম বেশ করে বলেন, দেখেন কি বলে।
80 টাকা বলছি বাজান। 80।
না, 100 টাকা দাম।
না, 80 টাকা দেবো, ওই যে আমি
না, 100 টাকা দাম।
না বাপ।
দেন 80 টাকা হলে দুইটাই দুজন নিবি।
হ্যাঁ।
দিয়ে দেন, কম বেশ করে দিয়ে দেন। সকাল সকাল দেখতে পাচ্ছেন দর্শক, দুটা গাছ কিন্তু 80 টাকা করে নিল, দুটা গাছ 160 টাকা দিয়ে নিয়ে নিল, খুব কম দামে কিন্তু দেখতে পাচ্ছেন।
করতে চাও না?
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এই পাশে শুধু গাছ আর গাছ। এই যে দেখেন এখানে কিন্তু অনেক ধরনের ফুল গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক জাতের ফুল গাছ এখানে কিন্তু আছে, আপনারা দেখেন। এই দেখেন এই পাশে আরো আছে আপনার মেহগনি গাছ, আর অন্যান্য গাছ আছে। তো
এখন সাড়ে দুটো।
এই গাছ কত করে বিক্রি করতেছেন?
এই গাছ বিক্রি করতেছি এলাকা 100 টাকা পিস।
100 টাকা পিস?
হ্যাঁ, না, আর পাইকারি একটু কম আছে, 90 টাকা করা যায়।
একবারে ফিক্সড প্রাইস? তার মানে 80 টাকা করে বিক্রি করবেন না?
সেটা এখন দেখা যায়।
দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর সুন্দর গাছ কিন্তু এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার 90 কি 180, 100-র মধ্যেই কিন্তু এই গাছগুলি পেয়ে যাবেন।
হাইব্রিড, হ্যাঁ, আর ফুলের গাছ আছে, যে ফুল।
হাইব্রিড কিন্তু। এই যে দেখেন এই পাশে আরো ফুলের গাছ আছে, দেখেন দর্শক আপনার
আছে 90 টাকা আছে,
বিভিন্ন ধরনের ফুল গাছ আছে এখানে দেখতে পাচ্ছেন। অনেক কম দামে কিন্তু এখান থেকে সব ধরনের ফুল গাছই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফুল গাছ এখানে। আর এই যে এখানে আছে হলো আপনার নারকেল গাছ, দেখতে পাচ্ছেন
নারকেল
অনেক সুন্দর কিন্তু। বার্মার নারকেল না? বার্মার নারকেল গাছ কিন্তু এটা। এ গাছ কত মামা?
গাছ এগুলো 4 থেকে 5 বছরের ফল ধরবে, কিন্তু নারকেল গুলা বিশাল বিশাল নারকেল, আর এক ডাবের পানি একা খাওয়া কঠিন।
এটা কয় বছর পর ফল আসবে?
4 বছর পর।
4 বছর পর। দেখতে পাচ্ছেন দর্শক, 4 বছর পর কিন্তু ফল আসবে। তা গাছের প্রাইস কত এটা?
এগুলা 650 টাকা।
650 টাকা। দেখতে পাচ্ছেন কিন্তু আগের হাটের চেয়ে এই হাটের কিন্তু গাছের দাম অনেক কম। এর আগের হাটে দেখাছিলাম হয়তো 700-800 টাকা করে দাম ছিল, আপনারা তো দেখতে পাচ্ছেন, কিন্তু এই হাটে কিন্তু দাম কম। নওগাঁ বাজারে সব ধরনের গাছই পাবেন খুব কম দামে, বুঝছেন? এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কিন্তু গাছপালা।
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আরও গাছ আছে, তো একই দাম কিন্তু এই গাছগুলির। আপনারা কিন্তু চাইলে খুব কম দামে এই গাছগুলি কিনে নিতে পারবেন। এই পাশে আছে আরো। আমি বিরোধ করতেছি কাকে গাছ কিনবে নাকি? কয়টা লাগবে? তো শেষ। তো দেখতে পাচ্ছেন ওই পাশে গাছের যত্ন করতেছে, গাছের উপরে পানি দিচ্ছে। এখানে কিন্তু ভালো ভালো জাতের আমড়া গাছ পেয়ে যাবেন খুব কম দামে। এটা নওগাঁ বাজারের ঐতিহ্যবাহী একটা বিশাল হাট।
কত হলে হবে জানি? হ্যাঁ, একবারে 60টা দেবো, 70টা দিবেন, 80টা দিবেন।
80 টাকা তো দিছে এই আর 100।
ও কথা বাদ আর গাছ
তা না ভাই, ওবে যাও ধরে
কতদিন নিলেন মুরব্বি গাছ?
এখন দিচ্ছে না বা, বলছি 80 টাকা বলছি, তা দিচ্ছে না।
কত বলছেন? কত চাইছে?
110 টাকা চাইছি।
110 চাইছে। আর কম বেশ করে বলেন, দেখেন কি বলে।
এবার 80 টাকা করছি গোল বাগান, 80 না 80টা দেবো, আমি ওখানে দেবো না। না বাপ,
দেন 80 টাকা হলে দুইটাই দুজন নিবি, দিয়ে দেন, কম বেশ করে দিয়ে দেন।
হ্যাঁ
সকাল সকাল দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা গাছ কিন্তু 80 টাকা করে নিল, দুইটা গাছ 160 টাকা দিয়ে নিয়ে নিল, খুব কম দামে কিন্তু দেখতে পাচ্ছেন।
এলেন
ভিডিও করতে চাও না,
হ্যাঁ,
এই ভিডিও করে লাভ কি বা?
একটা চ্যানেলে।
ওটা আমার চ্যানেল আছে, পেজ আছে, এখানে ছেড়ে দেয়, বুঝছেন। দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা গাছ কিন্তু এইমাত্র বিক্রি হয়ে গেল, দুইটা জলপাই গাছ। তো আজকে এই পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। টেক কেয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।